আমি আপনাদের এই হাদিসটা কয়েকবার পড়াইছি ইতিমধ্যে এবং বলেছি যে এই হাদিস থেকে ইমাম বুখারী রাহমাতুল্লাহ প্রায় তেতাল্লিশটি কি করেছেন, মাসআলা ইস্তেমবাত করেছেন। কি চমৎকার তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছিলেন, একটা ছোট্ট হাদিস থেকে অনেকগুলো কি করতে পারেন, মাসালা বের করতে পারেন। সূক্ষ্মদর্শী একজন আলেম আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে ইলমাত দিয়েছিলেন। সে ইলম থেকে আন্না জাদ্দাতাহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহার দাদি মুলাইকা, তিনার নাম হলো কি মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দাআত, তিনি দাওয়াত করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাকে? আল্লাহ রাসূলকে। এখান থেকে তিনি একটি মাসালা বের করেছেন, মহিলা পুরুষকে দাওয়াত করতে পারবে কি পারবে না? পারবে, তার প্রমাণ পাওয়া গেল। হ্যাঁ, এরপরে কি কি লে তোআমিন, কিসের জন্য? খাবারের জন্য। তাহলে বোঝা যাচ্ছে যে শুধু খাবার খাওয়ার জন্য কাউকে কি করা যায়, দাওয়াত দেওয়া যায়। আরেকটি মাসালা বের হলো যে খাবার খাওয়ার জন্য কি করা যায়, দাওয়াত দেওয়া যায়। তারপরে বলছে যে সনাআতহু লাহু, ওই মুলাইকা তৈরি করেছিলেন তার জন্য, যে খাবার মুলাইকা তৈরি করেছিলেন কার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তাহলে এরকম যে কোনো মহিলা কোনো দাওয়াতি ব্যক্তির জন্য খাবার তৈরি করতে পারবে কি পারবে না, পুরুষ দাওয়াতি ব্যক্তির জন্য খাবার তৈরি করতে পারবে কি পারবে না। মাসালাটি আরেকটি বের হলো যে হ্যাঁ পারবে, মহিলা কি করতে পারবে, আহ্বানকৃত পুরুষের জন্য দাওয়াতের বা তার খাদ্য তৈরি করতে পারবে। ফাকালা মিনহু, সেখান থেকে তিনি খেলেন। সুম্মা ক্বালা, এরপরে বললেন কুমু, দাঁড়াও, তাহলে উসল্লিয়া লাকুম, কেন দাঁড়াবে তোমরা? এই জন্য যে আমি তোমাদেরকে নিয়ে কি পড়াবো, সলাত পড়াবো। অন্য হাদিসে আসছে যে আমি তোমাদেরকে নিয়ে সলাত পড়াতে চাই, তোমরা দাঁড়াও। এখানে আসছে সে কথাই যে দাঁড়াও, আমি তোমাদেরকে নিয়ে কি করতে চাই, সলাত পড়াতে চাই। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি কাজ করলেন, দাওয়াতি মেহমান, একটি দায়িত্ব বাড়লো, দাওয়াতি মেহমান দাওয়াত খাবেন, খাওয়া দাওয়ার পরে কি করবেন, দুরাকাত সলাত পড়তে পারবেন। আরেকটি মাসালা বের হলো যে বাড়িতে গিয়ে কি করবে, মুদ্দায়ের বাড়িতে গিয়ে মুদ্দা ব্যক্তি অর্থাৎ যিনি আহ্বায়িত ব্যক্তি, হ্যাঁ আহত ব্যক্তি, তিনি কি করবেন, ওখানে গিয়ে দুরাকাত সলাত আদায় করবেন। আশা করছি ক্লিয়ার হয়েছে সবার কাছে। এই দুরাকাত নামাজ হচ্ছে নফল সলাত। ওয়াকালা আনাস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন ফাকুমতু ইলা হাসিরিন লানা, এ এটাই হচ্ছে তারজমাতুল বাব, বাবের সাথে সম্পর্ক এটাই। এরপরে আমি দাঁড়ালাম ইলা হাসিরিন লানা, আমাদের একটা মাদুর ছিল, আমাদের একটা পাটি ছিল, সে পাটিটা পাড়ার জন্য আমি দাঁড়ালাম। কদ ইস ওয়াদ্দা মিন তুলে মালুবিসা, ব্যবহার না করার কারণে কি হয়ে গেছে, কালো হয়ে গেছে। কদ ইস ওয়াদ্দা কি হয়ে গেছে, কালো হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে। মিন তুলে, লম্বা সময় ধরে মালুবিসা কি করা হয়নি, ব্যবহার করা হয়নি। লম্বা সময় ধরে ব্যবহার না করার কারণে কি হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, কালো হয়ে গেছে, একটু ময়লা আবর্জনা পড়ে যায় না, ক্ষুদ্র কোনা বিশিষ্ট পড়ে পড়ে কি হয়ে যায়, ইয়া হয়ে যায়, ধুলা পড়ে যায়। তো এরকম ফানাজাহাতুহু বিমাইন, হ্যাঁ, আমি পানি নিয়ে ওখানে ছিটাই দিলাম। এখানে মাসালা বের হলো, মাসালা বের হলো যে কি হয়েছে মাসালা এখানে, সে মাসালাটা হলো যে তাহলে এরকম যদি আপনার কি হয়, সব কিছু ঠিক আছে, হালাল, কোনো সমস্যা নাই, এরকম বিষয়েও অনেক সময় কি ছিটিয়ে দেওয়া ভালো, পানি ছিটিয়ে দেওয়া ভালো। বোঝা গেছে? পানি ছিটিয়ে দেওয়ার দুইটি হিকমাত। একটা হলো যে একটা ভ্যাকসা গন্ধ তৈরি হয় অনেক সময়তে লম্বা সময় ব্যবহার না করার কারণে, পানি ছিটিয়ে দিলে সে গন্ধ কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। আর দ্বিতীয় নাম্বার হলো যে তোমার মনে যে সংশয় সৃষ্টি হওয়ার কথা, তোমার মনে যে খটকা, যেটা হাক, ই হাক যেটা সৃষ্টি হয়, হ্যাঁ, হাক আল্লাহ নাফসি, তোমার মনের মধ্যে যে খটকা সৃষ্টি হয় সে খটকাটাও কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। কিসের মাধ্যমে? নাজহুল মা, পানি ছিটানোর মাধ্যমে। আশা করছি হিকমাতটা বোঝা গেল। পানি ছিটালেন কেন? পানি ছিটানোর হিকমাত হলো দুইটা। কয়টা বললাম? দুইটা। কি কি? অনেক সময় ধরে ব্যবহার না করার করে যে একটা ভ্যাকসা গন্ধ সৃষ্টি হয় সেটা কি হবে, দূর হবে। আর একটা হলো যে আপনার মনে যে খটকা সৃষ্টি হতে পারে ব্যবহারকারী ব্যক্তির, তার খটকা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। ফাকামা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাঁড়ালেন। ওয়াসাফাফতু ওয়াল ইয়াতীম, আমি দাঁড়ালাম পিছনে, ওয়া ইয়াতীম, এবং কি দাঁড়ালেন, একজন ছোট্ট বালক দাঁড়ালেন। তাহলে আনাস নিজে দাঁড়ালেন, আনাস বলতেছেন আমি দাঁড়ালাম পিছনে আর একজন ছোট্ট বালক। তাহলে ছোট্ট বালকও সলাতের কাতারে দাঁড়াতে পারে, এটি একটি ফতোয়া হলো, মাসালা বোঝা গেল। এবং সাথে এটা আপনার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আরেকটি স্পষ্ট হলো বিষয়টা, সেটা হলো যে নফল সালাতের কি হতে পারে, জামাত হতে পারে। নফল সালাতের কি হতে পারে, জামাত হতে পারে। এবং নফল সালাতে জানাতে জামাতের ব্যাপারে আপনাদেরকে তাহাজ্জুদের অধ্যায়ে এটা আরো বেশি স্পষ্ট করা হবে যে ওখানে জামাত হতো, হ্যাঁ, এবং বিশাল জামাত। তো সফাফতু আল ইয়াতিম, আমি কাতারবন্দি হলাম এবং আমার সাথে একজন কি ইয়াতিম। ইয়াতিম কাকে বলা হয়, ইয়াতিম কাকে বলা হয় এটা আমরা যদি বলি তাহলে ইয়াতিম।